একশো বছর আগে কোরআনের চার, পনেরো এবং চোদ্দ পাড়ায় পরিবর্তন করা হয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই বইয়ের মধ্যে আছে।
আপনি পড়লেন কি ভাই, বুঝলেন কি এখানে? এখানে বলা হয়েছে যারা, শোনেন ভাই শোনেন, ভুল আমি বলি,
তা আমি তো আমি তো বললাম এখানে যারা কে রিসালাত কি, রিসালাত কি,
আপনি আমার কথা শোনেন, এখানে কি বলছে আমি শেষ, আমি কি,
রিসালাত তো জনগণ না, না না রিসালাত তো জনগণ না, জনগণ না।
আপনি আগে পড়েন, আপনি আগে পড়েন, আবার পড়েন,
রিসাল এই যে আমি পড়ছি তো, এটাকে জানা গেল আখেরাতের জিজ্ঞাসাবাদে সরাসরি রিসালাতের ভিত্তিতে অনুষ্ঠিত হবে। রিসালাত কি
আপনি পিছনে আসেন, পিছনে যে জায়গাটাতে আপনার ভুল মনে হয়েছে, রিসালাতের ভিত্তিতে প্রতিষ্ঠিত হবে মানে কি? অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুরাহা আমাদের কাছে নিয়ে আসছে, যেই সিস্টেম নিয়ে আসছে, যেই দলিল নিয়ে আসছে, এটার ভিত্তিতে পরকালে বিচার পায়।
কি পড়েন সবাই। এখানেও দেখেন বিকৃত করা হয়েছে ইসলামকে। এটা হলো তাফসির খণ্ড চার। এই তাফহিমুল কোরআনের এই যে আবু আল মওদুদি, আলা মওদুদি সাহেব, উনি এটা তাফসির করছেন। উনি কি বলছেন? এমন প্রশ্ন করেছে আমাদেরকে আজকে বিব্রত হতে। উনি বলছেন যে একশো বছর আগে কোরআনের চার, পনেরো এবং চোদ্দ পাড়ায় পরিবর্তন করা হয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই বইয়ের মধ্যে আছে, ওনার তাফসিরই আছে। উনি রিসালাত নিয়ে প্রশ্ন করেছেন।
এটা একটু রেফারেন্সটা মনির ভাই একটু দিয়েন তো আমাকে প্লিজ, রেফারেন্সটা একটু আমাকে দিন।
এই যে আমি এখন দিয়ে এই যে দেখেন এখন কি আপনার মানে আমার এখানে বিদ্যুৎ নাই, এই জন্য একটু অসুবিধা হইতেছে, বুঝছেন? তারপরও আমি আপনার দিতেছি।
মানে এখানে আহ, কি একশো বছর আগে কোরআনের আহ, লেখা পরিবর্তন হয়েছে এরকমটা লিখেছেন? মানে কত নম্বর পৃষ্ঠা বই, বইটার কত নম্বর পৃষ্ঠা এটা?
হ্যাঁ এরকমটা, হ্যাঁ এইটা দেখেন রেসালাত সম্বন্ধে বলছে, আমি বলে দিই আপনার।
না আপনি ইয়েটা বলেন, এটা কত নাম্বার খন্ড, কোন সূরার কোন প্রসঙ্গে,
সূরা, হ্যাঁ সূরা সূরা আল আরাফের, সূরা আল আরাফে এটা হলো পৃষ্ঠা নম্বর,
আরাফের কত নম্বরে,
এটা হলো পৃষ্ঠা নম্বর হলো পাঁচ, আপনার
কত, কোন আয়াতের ব্যাখ্যায়, কোন আয়াতের ব্যাখ্যায়?
চতুর্থ খণ্ড। হ্যাঁ, এটা এই রেসালাত সম্বন্ধে বলছি, আমি ব্যাখ্যাটা দিয়ে দিচ্ছি আপনারা। রেসালাত সম্বন্ধে উনি বলছে, এই থেকে জানা গেল আখেরাতে জিজ্ঞাসা,
আমাকে রেফারেন্সটা বললে আমি এখানে পড়ে দেখতে পারবো আর কি। একটু ইয়াটা আপনার ওই যে কোন সূরা বা কত নাম্বার,
এটা রেফারেন্স তো দিলামই আপনার, আল আরাফ, আল আরাফ, আল আরাফ, সূরা আল আরাফ।
সূরা আরাফ। আচ্ছা সূরা, আচ্ছা আরাফের কত নাম্বার আয়াত বলেন তো?
হ্যাঁ, এই কত, আরে বই নম্বর হলো চার, পৃষ্ঠা হলো পাঁচ।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ, এটা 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 কোন প্রসঙ্গে লেখাটা, কোন প্রসঙ্গে লেখাটার আগে কি লেখা আছে, শিরোনাম,
পৃষ্ঠা ছয়, এই ছয়টা আমি পড়তেছি। এই যে সূরা আরাফের, সূরা আরাফের একটা আয়াতের প্রসঙ্গে উনি যেটা বঙ্গানুবাদ করছেন, তার মানে হলো উনি যেটা,
কোন আয়াতটা, কোন আয়াতটা আমারে বলেন না একটু, আমি দেখার জন্য দেখবো আমি।
আচ্ছা দেখেন আপনি, আমরা পড়ে হলো,
না, এটা আমার জানার দরকার, এই জন্য বলছি।
এই যে দেখেন আপনি দেখেন, আমি তো বলছি আপনাদের পৃষ্ঠা নম্বর পাঁচ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সূরা আরাফের একটা আয়াতে উনি এখানে বলছেন, যেটা বলছেন উনি, এটা আমাদের বাংলায় ব্যাখ্যা করা হয়েছে, এটা কিন্তু হিন্দিতে উর্দুতে উনি করছেন ব্যাখ্যাটা, তাফসীরটা।
আচ্ছা, হুম, আচ্ছা, সূরা আরাফ কেমন, পাঁচ নাম্বার পৃষ্ঠা,
এখানে সে ব্যাখ্যাটা করছে। হ্যাঁ, এ থেকে হ্যাঁ, পড়েন পড়েন, আপনার কাছে থাকলে লাভ নাই।
বইয়ের পাঁচ নম্বর পৃষ্ঠা, বইয়ের পাঁচ নম্বর পৃষ্ঠা,
আমি পৃষ্ঠা ছয়তে, পৃষ্ঠার সাথে দেখেন, পৃষ্ঠার সাথে দেখেন, পৃষ্ঠার সাথে দেখেন, পৃষ্ঠার সাথে দেখেন উনি লিখছেন।
চার নম্বর খন্ড প্রাথমিক খন্ড আছে, চার নম্বর খন্ড আছে, প্রাথমিক খন্ড সাত পৃষ্ঠা। আচ্ছা, আমি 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 বের করতেছি, ঠিক আছে, আপনি বলেন তারপর।
হ্যাঁ দেখেন, এই থেকে জানা গেল আখেরাতে জিজ্ঞাসাবাদ সরাসরি রিসালাতের ভিত্তিতে অনুষ্ঠিত হবে।
হুম হুম হুম।
একদিকে নবীদেরকে জিজ্ঞাসা করা হবে মানব সম্প্রদায়ের কাছে আল্লাহর পয়গাম পৌঁছে দেওয়ার জন্য তোমরা কি কি কাজ করেছো, অন্যদিকে যাদেরকে রসুলদের সওগাত পৌঁছে দিবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে এই দাওয়াতের সঙ্গে তোমরা কি ব্যবহার করেছো। যেসব ব্যক্তি বা সম্প্রদায় কাছে নবীদের বাণী পৌঁছিয়েছিল তাদের মামলার নিষ্পত্তি কিভাবে হবে সেই সম্পর্কে কোরআন মজিদে আমাদের কিছুই বলেনি। এই ব্যাপারে আল্লাহর তার রাসূলগণের কাছে রেখেছেন। যাই হোক, আমি আলোর জন্য স্বল্পতার জন্য পড়তে পারছি না কিছু।
আপনি কত নাম্বার আয়াতের ব্যাখ্যাটা এটা একটু বলেন, আমার সাথে পৃষ্ঠা মিলতেছে না, আমার সামনে আছে, এই যে আমি বের করছি, আমি সামনে হাতে নিছি।
আচ্ছা, এইটা পৃষ্ঠা হলো সাত,
সাত নাম্বার পৃষ্ঠা না সাত নাম্বার আয়াত?
পৃষ্ঠা সাত দেখেন, সাত নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠা বলতেছি আমি,
বইয়ের বইয়ের সাত নম্বর
সাত
আয়াত জানবো না, সাত নম্বর দেখেন।
পৃষ্ঠা।
হ্যাঁ দেখেন, সাত নম্বরে দেখেন।
সাত নাম্বার পৃষ্ঠায় তো এখানে
আচ্ছা রবি রবি ভাই, রবি ভাই একটু বই বইটা ক্যামেরার সামনে পৃষ্ঠাটা দেখেন, আমি জুম করে দিই তাহলে আহ, মোহন ভাই দেখতে সুবিধা হবে।
হ্যাঁ দেখুক না, এখন কারেন্ট আছে, এখন আমি আমি পারবো।
আমি আপনাকে জুম করে দিচ্ছি। আর বইয়ের বইয়ের পৃষ্ঠাটা দেখেন, বইয়ের পৃষ্ঠাটা।
এই যে হলো সাত নম্বর পৃষ্ঠা।
হ্যাঁ,
সাত নাম্বার পৃষ্ঠা, কেমন?
হ্যাঁ, এই যে
আচ্ছা, এই এটা কি কোন সূরার অনুবাদ নাকি এটা সূরার ভূমিকা?
এই যে এই যে আরে ভাই, এই যে সূরা এনে পড়েন না, এই যে জুমু আছে তো দেখেন।
হ্যাঁ, সূরা আরাফ দেখছি তো আমি, উপরে তো আরাফ লেখা আছে, আমার সামনেও
সূরা আল আরাফ, হ্যাঁ সূরা আল আরাফ
হ্যাঁ,
সূরা আরাফ আছে।
দেখা যাচ্ছে সামনে।
সূরা আরাফই তো বলছি আমি, আমি কি অন্যটা বলছি? আচ্ছা দেখেন এটা কোন জায়গা?
আহা, সূরা আরাফ তো অনেক বড়, বলছি সূরা আরাফ তো অনেক বড়।
হ্যাঁ অনেক বড়, এই বড়টা বড়টারে ছোট করে দিই, এই যে বড়টারে ছোট করে দিচ্ছি, এখন দেন।
হ্যাঁ, এখন হ্যাঁ, সূরার
পৃষ্ঠা চারে দেখেন।
আয়াত নম্বরটা কত এখানে লেখা? কম দেখা যাচ্ছে,
আরে জানি না, পৃষ্ঠা চারে তো ওই আয়াত আছে, আপনার কাছে তো ওই বই আছে।
আছে তো? আচ্ছা, আমি আয়াতটা দেখি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখন কে আমাদের বলছি।
হ্যাঁ
আচ্ছা, আমি এখন পৃষ্ঠাটা পাইছি, পৃষ্ঠাটা আমি পাইছি। এখানে ভুল কোনটা বলেন তো দেখি,
এখন না না ভুল কোনটা না, এই যে ভুলটা যে বলে দিই আপনারে, কোরআন মাজিদে আমরা কিছুই বলিনি এই ব্যাপারে, আল্লাহ তার ফায়সালা সংরক্ষিত করে রেখেছেন।
বলেন।
কিন্তু যেসব ব্যক্তি ও সম্প্রদায়ের কাছে নবীদের শিক্ষা পৌঁছে গেছে তাদের সম্পর্কে কোরআন পরিষ্কার ঘোষণা করেছে যে তারা নিজেদের কুফরি, অবাধ্যতা, অস্বীকৃতি, ফাসিকি, নাফরমানির সপক্ষে কোনো যুক্তি প্রমাণ পেশ করতে পারবে না।
আচ্ছা
আর লজ্জায়, আক্ষেপে, অনুতাপে কপাল চাপড়াতে চাপড়াতে জাহান্নামের পথে এগিয়ে চলা ছাড়া কিয়ামতের দিন তাদের জন্য দ্বিতীয় কোনো পথ খোলা থাকবে না।
আচ্ছা, এখানে ভুলটা কি?
এখন ভুলটা যদি আমি আমার আমার দৃষ্টিতে ভুলটা হলো যে আমার নবী মোহাম্মদ মিজানের ময়দানে ইয়া নফসি করবে না, সে ইয়া উম্মতি করবে, তাকে মিজানের পাল্লায় উঠাবে।
হুম হুম
আপনার মওদুদী বলছেন, তার বিচার হবে, মওদুদী বলছে।
এখানে এখানে কোন এখানে কোন কথাটাতে এরকম লেখা আছে? আমি আমি এ থেকে জানা,
একদম স্ট্রেট স্ট্রেট, আপনার তো বাংলায় পড়েন নাই, এই যে বলেই তো দিছে, সরাসরি বলে দিছে, সরাসরি বলে দিছে যে দেখেন না, আর লজ্জায় এই যে দেখেন তাদেরকে মিজানের পাল্লায় উঠানো হবে, লজ্জায় আক্ষেপে অনুতাপে কপাল চাপড়াতে চাপড়াতে জাহান্নামের পথে এগিয়ে চলা ছাড়া কিয়ামতের দিন নবী রাসূল মানে তাদের জন্য দ্বিতীয় কোনো পথ খোলা থাকবে না।
আচ্ছা আমি আপনাকে বলি শোনেন, আয়াতটা হলো ছয় নাম্বার আয়াত। আচ্ছা, এখন এখানে এটা এটা হলো ছয় নাম্বার আয়াতের তাফসীর। কাজেই যাদের কাছে আমি রাসূল পাঠিয়েছি তাদের অবশ্যই আমি জিজ্ঞাসাবাদ করব, এটা ছয় নাম্বার আয়াত, এবং রাসূলদেরকেও জিজ্ঞাসাবাদ করব।
হুম হুম
কেমন?
হুম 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 হ্যাঁ
এটা হলো আয়াত, কেমন? আচ্ছা, এটা হলো মূল আয়াতের অনুবাদ। অনুবাদের পরে এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আসছে, এ থেকে জানা গেল আখিরাতে জিজ্ঞাসাবাদ সরাসরি রিসালাতের ভিত্তিতে অনুষ্ঠিত হবে।
হ্যাঁ।
একদিকে নবীদেরকে জিজ্ঞেস করা হবে মানব সম্প্রদায়ের কাছে আল্লাহর পয়গাম পৌঁছে দেওয়ার জন্য তোমরা কি কি কাজ করেছো, অন্যদিকে যাদের কাছে রসুলের দাওয়াত পৌঁছে গেছে তাদেরকে জিজ্ঞেস করা হবে এই দাওয়াতের এই দাওয়াতের সাথে তোমরা কি ব্যবহার করেছো। যে ব্যক্তি বা যে সম্প্রদায়ের কাছে নবীদের দাওয়াত পৌঁছায়নি তাদের মামলা নিষ্পত্তি কিভাবে হবে সেই সম্পর্কে কোরআন মাজিদে আমাদের কিছুই বলেনি। এ ব্যাপারে আল্লাহ এবং তার আল্লাহ তার ফায়সালা সংরক্ষিত রেখেছেন। কিন্তু যেসব ব্যক্তি এবং সম্প্রদায়ের কাছে নবীদের শিক্ষা পৌঁছে গেছে তাদের সম্পর্কে কোরআন পরিষ্কার ঘোষণা করেছে যে তারা নিজেদের কুফরি, অবাধ্যতা, অস্বীকৃতি, ফাসিকি এবং নাফরমানি সপক্ষে কোনো যুক্তি প্রমাণ পেশ করতে পারবে না। আর লজ্জায় আক্ষেপ অনুতাপে কপাল চাপড়াতে চাপড়াতে জাহান্নামের পথে এগিয়ে যাওয়া ছাড়া তাদের কোনো কাজ থাকবে না। আপনি পড়লেন কি ভাই, বুঝলেন কি? এখানে এখানে বলা হয়েছে যারা, শোনেন ভাই শোনেন, ভুল আমি বলি,
তা আমি তো আমি তো বললাম এটাই। যারা কে রিসালাত কি? রিসালাত কি?
আপনি আমার কথা শোনেন, এখানে কি বলছে আমি শেষ, আমি কি,
রিসালাত তো জনগণ না, না না, রিসালাত তো জনগণ না, জনগণ না।
আপনি আগে পড়েন, আপনি আগে পড়েন, আবার পড়েন,
রিসাল এই যে আমি পড়ছি তো, এই থেকে জানা গেল আখেরাতের জিজ্ঞাসাবাদে সরাসরি রিসালাতের ভিত্তিতে অনুষ্ঠিত হবে। রিসালাত কি?
আপনি পিছনে আসেন, পিছনে যে জায়গাটাতে আপনার ভুল মনে হয়েছে, রিসালাতের ভিত্তিতে প্রতিষ্ঠিত হবে মানে কি? অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুরাহা আমাদের কাছে নিয়ে আসছে, যেই সিস্টেম নিয়ে আসছে, যে দলিল নিয়ে আসছে, এটার ভিত্তিতে পরকালে বিচার ফায়সালা হবে, এটা বলছে।
কি
এখানে তো নবীকে বিচার ফায়সালার কথা বলা হয়নি।
জি না, না, এটা এটা এটার পরের পরের অংশটা দেখেন, এইদিকে নবীদেরকে জিজ্ঞেস করা হবে মানব সম্প্রদায়ের কাছে আল্লাহর প্রোগ্রাম পৌঁছে দেওয়ার জন্য তোমরা কি কাজ কি কি কাজ করেছো।
এই হুম নবীদেরকে জিজ্ঞেস করা হবে তো, এটা সত্য তো। নবীদেরকে জিজ্ঞেস করা হবে তো, এটা তো সত্য, এটা তো সত্য।
হ্যাঁ হ্যাঁ, আর এটা তো
এই আয়াতের তাফসিরে মিথ্যা কোথায়?
না, মিথ্যা, এই মিথ্যা তো এই জায়গায়।
কোনটা?
এই মিথ্যা হলো যে অন্যদিকে যাদের কাছে রাসূলের দাওয়াত পৌঁছে গেছে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে এই দাওয়াতের সাথে কি ব্যবহার করেছে।
এরা কারা? এরা উম্মত, এরা তো নবী না, এরা তো উম্মত। যাদের কাছে দাওয়াত পৌঁছানো হয়েছে তাদের ব্যাপারে বলছে।
আরে আমি আমি ভাই এটা আমি বুঝি না, আমি যে আমি এটা বুঝি না, আমি এটা বুঝি না।
আমি বলি ব্যাখ্যাটা, যাদের কাছে দাওয়াত পৌঁছানো হয়নি,
দেওয়া দেওয়া আর পৌঁছায় দেওয়া সেটার মধ্যে ভিন্নতা আমি বুঝি না,
হ্যাঁ আমি বলি যাদের কাছে দাওয়াত পৌঁছানো হয়নি, অর্থাৎ যে সমস্ত মানুষ নবীদের দাওয়াত পায়নি তাদের ব্যাপারটা আল্লাহর হাতে, কেমন?
আমি ভিন্নতা বুঝে এটা বুঝি
আর যাদের কাছে দাওয়াত পৌঁছানো হয়েছে, পৌঁছানোর পরেও তারা নাফরমানি করেছে, ফাসিকি করেছে, তা
এই যে আছে রে, যেসব ব্যক্তি সম্প্রদায়ের কাছে নবীদের বাণী পৌঁছানো হয়েছে তাদের তাদের নিষ্পত্তি কিভাবে হবে সেই সম্পর্কে কোরআন মজিদে
জি
আচ্ছা, এটা আমাদের ডিবেটের মতো হয়ে যাচ্ছে।
আমাদের কি কি বলেনি,
রবি ভাই একটু শেষ করে তারপর মামুন ভাইয়ের কাছে
কি বলেনি, কিছু বলেনি?
এটা তো আল্লাহ
কোরআন
আমি আসি, আপনি
জানে।
মজিদে বলেনি, কোরআন মজিদে বলেনি।
শুনতে ব্যাখ্যা দিন।
আফ্রিকার জঙ্গলে, এটা তো ভুল না।
না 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 না, আপনি ওই কথা বলেন নাই।
আপনি একজন
না না না, আপনি এই কথা বলেন। এই এই যে দেখেন, যে ব্যক্তি সম্প্রদায়ের কাছে নবীদের বাণী পৌঁছায় তাদের
ভাই, কোরআনের তাফসীর যদি আপনি না বুঝে ভুল ধরেন, এখানে তো ভুল নাই। আপনি ভুল বললে গায়ে জোরে কোরআন শরীফ ভুল বলবেন ভাই। আপনারা ভাই আর কোথায় হাত দিয়ে আর বাকি রাখছেন? এটা তো ভুল না। আমি তো দেখতেছি আমার সামনে তো আছে কোরআন শরীফ, এখানে তো ভুল নাই।
হ্যাঁ
আপনি নিজেই তো বুঝেন নাই এখানে নবীদের ব্যাপারে কি বলা হয়েছে। নবীদেরকে বিচারের মুখ শোনেন না কি বলি না, আমি আপনার সাথে শেয়ার করি।
আমি বুঝাই তো কইছি আপনাকে, আমি আমি এটা পয়লা বুঝছি, আমি বাংলা ঢুক আমি বাংলা ঢুক ঢুক বুঝছি, এটা তো পয়লা শোনাইলাম আপনাকে। আপনি এটা তো টোটাল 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 কথা এখানে লেখা আছে।
হ্যাঁ আমার সামনে আছে তো। এখানে বলা হয়েছে যারা,
সে তো রিসালাত নিয়ে আর যে প্রশ্ন করছে, আরে রিসালাত নিয়ে আর যে প্রশ্ন করছে সেটাও দেখেন, এটাও আছে আমার কাছে, সেটাও দেখেন।
হুম বলেন কি প্রশ্ন করছে।
না বলেন, রিসালাত নিয়ে কি প্রশ্ন করছে, কোনটা আপনি অসুবিধা আপনি বলেন, অসুবিধা নাই, আমাদের বলার সুযোগ আছে। কোন একটা তাফসিরে ভুল লেখা থাকলে আমাদের আমাদের এটা বলার সুযোগ আছে, আমাদের প্রকাশকের সাথে বলার কথা বলার সুযোগ আছে, আমরা কথা বলবো যে এই তাফসির বাংলাদেশে ব্যান করে দাও।
হ্যাঁ,
আপনি যেটা বললেন এটা একেবারে সম্পূর্ণ ভ্রান্ত কথা বললেন। এখানে বলা হয়েছে যাদের কাছে কোরআনের মেসেজ পৌঁছায় এক কথায়, এরা যদি আল্লাহর এই কোরআন না মানে এরা জাহান্নামে যাওয়া ছাড়া পথ থাকবে না, এটা সোজা কথা। তো এখানে তো নবীর কথা বলা হয় নাই, এখানে তো উম্মতের কথা বলা হয়েছে, এখানে তো ভুল না।
না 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 না, আপনি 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 আবারও তাহাদের তাহাদের কথাটা দেখেন, আপনি আবারও পড়েন।
আবার সামনেই আছে, আমি দেখেছি, আমি আবারও পড়ি। আরো দুইজন পরিচালক সহ দুইজন এখানে আছেন, শুনেন।
আমি তো এই তো এই যে দেখেন,
কিন্তু যেসব ব্যক্তি সম্প্রদায়ের কাছে নবীদের শিক্ষা পৌঁছে গেছে, অর্থাৎ নাদের কাছে নবী দাওয়াত পৌঁছাইছে, তাদের সম্পর্কে কোরআনে পরিষ্কার ঘোষণা করেছে।
না না না, কোরআন কিছুই বলেনি। এই এই দেখেন সম্পর্কে কোরআন মজিদে আমাদেরকে কিছুই বলেনি,
কার ব্যাপারে?
কিছুই বলেনি। কার ব্যাপারে?
কার ব্যাপারে?
নবীদের নবীদের বাণী পৌঁছানো, তাদের কল্যাণের সাথে কিভাবে সে সম্পর্কে কোরআন মজিদ আমাদের কিছু বলেনি।
কার ব্যাপারে সেটা বলেন, আপনি কি বুঝছেন?
এই ব্যাপারে আল্লাহ তার ফয়সালা সংরক্ষিত সংরক্ষিত করে রেখেছেন। কিন্তু যেসব ব্যক্তি ও সম্প্রদায়ের কাছে নবীদের শিক্ষা পৌঁছে গেছে তাদের সম্পর্কে কোরআন পরিষ্কার ঘোষণা করেছে, তারা নিজেদের নিজেদের কুফরি, অবাধ্যতা, অস্বীকৃতি, ফাসিকি এবং নাফরমানি সম্পর্কে কোনো যুক্তিতর্ক প্রমাণ করতে পারবেন না।
আচ্ছা,
কথাটাই হয়েছে এটা আখেরাতে জিজ্ঞাসাবাদ সরাসরি রিসালাতের ভিত্তিতে হবে। রিসালাত কার জন্য?
হুম, রিসালাত কাকে বলে বলেন তো ভাই?
আমার জন্য?
ভাই রিসালাত কাকে বলে?
আমি আমি আপনার কাছে, আরে আপনি বলেন না, আপনার কাছে তো জানার জন্য আজকে আমরা বসলাম।
জানার জন্য প্রশ্ন করলে তো আমি জবাব দিব, কিন্তু যদি আপনি আপনি তো জানার জন্য প্রশ্ন না করে না, আমি রিসালাত কি জবাব দিচ্ছি, জবাব দিচ্ছি প্লিজ, রিসালাত জবাব দিচ্ছি।
তো কোন রিসালাত কি? রিসালাত কি? রিসালাত কি? রিসালাত কি? হ্যাঁ, দেন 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 দেন
এখন আপনি যদি জানার জন্য প্রশ্ন করেন তাহলে আমি জবাব দিব, আর আপনি যদি কোরআন শরীফে ভুল ধরা শুরু করছেন অথচ আপনি বুঝেনি নাই রিসালাত কি জিনিস।
হ্যাঁ দেন।
রিসালাত মানে হচ্ছে তাওহীদ, মানে হচ্ছে
আরে কোরআন শরীফের তো চার, আরে চার, আমি তো আপনার বলছি কোরআন শরীফের চার, চোদ্দ এবং পনেরো সম্বন্ধে তো আপনি ব্যাখ্যাই দিছেন, সে ব্যাখ্যা আছে তো আমাদের।
মা- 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 মামুন মামুন ভাই মামুন ভাই উনি র- রবি ভাই কোরআন শরীফের ভুল করতেছেন না, ওই যে মধু মওদুদী সাহেব যে আহ, বঙ্গানুবাদ করেছেন বা আহ, তাফসীর করেছেন ওইটার ভুল করতেছেন।
এই যে
এই অনুবাদটা রবি ভাই করেছে, আমি বলতেছি শোনেন। রিসালাত মানে হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নবুয়তটা, আল্লাহ যে তাকে নবুয়তি দিছে, আল্লাহকে যে তাকে যে রাসূল হিসাবে প্রেরণ করছে, এটাকে বলা হয় রিসালাত। তাহলে এই রিসালাত মানে হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে।
হ্যাঁ, তাই তাই এই এই কথাই আমি জানতে চাইছি আপনার কাছে।
হ্যাঁ, এখন আল্লাহ নবী যেই,
তাইলে রিসালাত আর জনগণ তো এক না, রিসালাত আর জনগণ তো এক না।
আপনি তো বুঝেন নাই, না বুঝে ভুল ধরতেছেন।
রিসালাতের ভিত্তিতে কার বিচার হবে?